নমস্কার। এই মুহূর্তে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে কেন্দ্রীয় বিজেপির পক্ষ থেকে। যারা রাষ্ট্রবাদী মুসলিম রয়েছে, আমি বলছি না, দিলীপ ঘোষ বলছেন যে যারা রাষ্ট্রবাদী মুসলিম রয়েছে, অর্থাৎ সংখ্যালঘুরা রয়েছে, ভোটাররা রয়েছে, তারা কিন্তু বিজেপিকে ভোট দেবে দু হাজার ছাব্বিশ সামনের বিধানসভা নির্বাচনে। দিলীপ ঘোষ বলতে চেয়েছেন। বঙ্গ বিজেপির পক্ষ থেকে, কেন্দ্রীয় বিজেপির আদেশে বঙ্গ বিজেপির পক্ষ থেকে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার মুখ্য নেতৃত্ব রয়েছে, অর্থাৎ মুখ্য নেতা রয়েছেন দিলীপ ঘোষ। এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কি সিদ্ধান্ত? যে আমাদের রাজ্যে যত বুথ রয়েছে প্রত্যেকটা বুথে বুথে মুসলিম মোর্চা গঠন করা হবে, একটা মাদার কমিটি গঠন করা হবে, সেখানে শুধুমাত্র মুসলিমরাই থাকবে, শুধুমাত্র মুসলিমরাই থাকবে সেই কমিটিতে। এবং যেখানে মুসলিম ভোটার বেশি রয়েছে, যেমন দুই দিনাজপুর, মালদহ জেলা, আপনার হচ্ছে রায়গঞ্জ, তাছাড়া আপনার মুর্শিদাবাদ, যে সমস্ত বিধানসভা ক্ষেত্রে মুসলিম ভোটার বেশি রয়েছে, অর্থাৎ আশি শতাংশ বা তারও বেশি, সেখানে নাকি মুসলিমদেরকেই বিধানসভা নির্বাচনে লড়াই করার জন্য টিকিট দেওয়া হবে, অর্থাৎ মুসলিম প্রার্থী দেওয়া হবে। বুথে বুথে মুসলিম মোর্চা গঠন করা হবে, মুসলিমদেরকে নিয়ে, অর্থাৎ সংখ্যালঘু ভোটারদেরকে নিয়ে একটা সংখ্যালঘু মাদার কমিটি গঠন করা হবে এবং নেতৃত্ব প্রদান করবে তারাই, কানেকশন থাকবে দিলীপ ঘোষের সঙ্গে। এই দায়িত্ব কিন্তু দিলীপ ঘোষকে দেওয়া হয়েছে। জানি না কতটা সফলতা অর্জন করতে পারবেন এই সিদ্ধান্তে, একটা সন্দেহান রয়েছে, সন্দেহের বিষয় রয়েছে। গত পনেরো বছর থেকে আমরা দেখছি যেখানে সংখ্যালঘু ভোট বেশি রয়েছে, অর্থাৎ বুথ ওয়াইজ ফলাফল আমি দেখেছি, বুথ ওয়াইজ ফলাফলে কি ফলাফল আমি দেখেছি আমি আপনাদের সামনে বলছি। ধরুন যে একটা বুথে প্রায় বারোশো ভোটার রয়েছে, সেই বারোশো ভোটারের মধ্যে ধরুন যে এগারোশো ভোটার মুসলিম ভোট রয়েছে, এগারোশো ভোটার মুসলিম ভোট রয়েছে সেখানে। মাত্র সেই বুথে এই যে একশোটার নন মুসলিম ভোটার রয়েছে, তার মধ্যে আবার টিএমসিতে ভোট চলে যাচ্ছে। অর্থাৎ সেই সমস্ত বুথে যেখানে পঁচানব্বই ছিয়ানব্বই শতাংশ সংখ্যালঘু ভোটার রয়েছে যে বুথে, সেখানে বিজেপি ভোট পায় মাত্র ত্রিশটা চল্লিশটা, মাত্র ত্রিশটা চল্লিশটা। গত পনেরো বছরের ফলাফল আমি আপনাদের সামনে তুলে ধরলাম, প্রত্যেকটা বুথ ওয়াইজ আপনারা দেখে নেবেন।
একেবারে দেখে নেবেন। এমনও বুথ রয়েছে মুর্শিদাবাদ, মালদহ জেলাতে যে একশো শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে বিজেপি কটা ভোট পায় জানেন? ওই মাত্র চারটে পাঁচটে। অর্থাৎ ভুল ভালভাবে যারা কেউ দেখতে পারেন না, বুঝতে পারেন না, ওই ভুল ভালভাবে অর্থাৎ জোড়া ফুলে দিতে গিয়ে পদ্ম ফুলে দিয়ে দিই। তো এই ধরনের ফলাফল জানি না এই মুসলিম মোর্চা কমিটি গঠন করে কতটা উপকৃত হবে আমি বলতে পারছি না, একটা সন্দেহের বিষয় রয়েছে। মাদার কমিটি গঠন করা হবে এবং যেখানে মুসলিম ভোটার বেশি রয়েছে যেই সমস্ত বিধানসভা ক্ষেত্রে, নির্বাচনী ক্ষেত্রে, সেখানে মুসলিম প্রার্থীকে টিকিট দেওয়া হবে। এটা আজকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম, দিলীপ ঘোষ নিজের মুখে বলেছেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। তো নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আরেকটি বড় খবর হচ্ছে, আর আটচল্লিশ ঘন্টা পর আমাদের রাজ্যে আরেকটা বড় পর্দা ফাঁস হতে চলেছে। বড় চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে বা কোনো কিছু একটা কেলেঙ্কারি হয়েছে, তার একটা বড় পর্দা ফাঁস হতে চলেছে। এবং আটচল্লিশ ঘন্টা পর বাংলা বন্ধের ডাক দেওয়া হবে বিজেপির পক্ষ থেকে। মুখ্য নেতা রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা মেন স্ট্রিম মিডিয়ায় দেখে নিয়েছেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যা যা তথ্য পাবো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। জয় হিন্দ।